এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন থ্রি পিস যেগুলো বলে থাকে, এই থ্রি পিস করে টার্সেল দেওয়া হয়েছে, এমব্রয়ডারি করা হয়েছে। আপনি হাতেও দেখবেন যে আমরা লেস করে দিই। যারা পাইকারি প্রাইসটা জানতে যাচ্ছেন তারা আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও প্রাইসটা জেনে নিতে পারেন। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ড্রেসটা দেখেন, সামনের পার্ট পিছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় থ্রি পিসের কালেকশন। আমাদের থ্রি পিসগুলো থাকবে pure cotton lawn three piece, size থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ। কথা না বাড়িয়ে আমি এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিব। আপনারা জানেন আমরা মূলত পাইকারি করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। ঢাকা কামরাঙ্গীর চর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি পেয়ে যাবেন। আর আজকে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় দুইটা অফার। আমাদের আগের প্রাইস ছিল এগুলো বারোশো পঞ্চাশ টাকা করে, আর বর্তমান প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর দ্বিতীয় যে অফারটা সেটা হচ্ছে একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর পাইকারির ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ পাইকারির ক্ষেত্রে প্রাইসটা আপনার দামটা আরো কমে যাবে। তো সামনে পিছনে দুই পাশে এগুলো প্রিন্ট করা থাকবে। কতটা সুন্দর এক একটা কালার দেখবেন আজকে, একেবারে নতুন কালেকশন এগুলা। দেখেন কতটা সুন্দর করে টার্সেল দেওয়া হয়েছে, এমব্রয়ডারি করা হয়েছে। আপনি হাতেও দেখবেন যে আমরা লেস করে দিয়েছি। আর প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা প্যান্ট প্রত্যেকটাতে এই লেসটা পেয়ে যাবেন। আর ওড়নাটা থাকবে আমাদের অনেক লং একটা ওড়না, দেখেন আমি দেখাই দিচ্ছি। এটা দিয়ে চাইলে আপনি নামাজও পড়তে পারবেন, হিজাবও ব্যবহার করতে পারবেন। তো আমরা কাপড়ের দিক দিয়ে কোনো সময় আমরা কম দিয়ে থাকি না। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের এই ড্রেসগুলোর আগের প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন থ্রি পিস যেগুলো বলে থাকে, এই থ্রি পিসগুলা। তো প্রত্যেকটা ড্রেসেরই সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ। আর প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আর পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমে যাবে। পাইকারি প্রাইসটা আমরা এখানে বলবো না, যারা পাইকারি প্রাইসটা জানতে যাচ্ছেন তারা আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওখানেও প্রাইসটা জেনে নিতে পারবেন। এই ড্রেসটা কতটা সুন্দর, আমাদের এই ভিডিওর মধ্যে সবচেয়ে সুন্দর ড্রেস হচ্ছে এটা। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা ইনবক্স করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা ওখানেও যোগাযোগ করে নিতে পারবেন। এটারও আমি ওড়নাটা দেখিয়ে দিব, এটার ওড়নাটাও খুব সুন্দর থাকবে। দেখেন কত লং একটা ওড়না থাকবে। তো এত লং একটা ওড়না আপনারা চাইলে নামাজও ব্যবহার করতে পারবেন, হিজাবও ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে বিয়াল্লিশ তেতাল্লিশ। আর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্রত্যেকটা ড্রেসেরই আমি দেখাই দিচ্ছি, প্যান্টটাও দেখাই দিচ্ছি, এগুলো কন্ট্রাস্ট কালার থাকবে। দেখেন, এগুলো হচ্ছে pure cotton lawn three piece, এগুলো আমাদের নিজস্ব তৈরি। এই দেখেন, আমাদের সবচেয়ে বড় সাইজ হচ্ছে এইটা। এটা আপনারা চাইলে যাদের পঞ্চাশ বডি তারাও কিন্তু এই সাইজটা পড়তে পারবেন। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। তো আমাদের আটচল্লিশ সাইজের যে বডিটা দেওয়া থাকে সেটা চাইলে আপনারা পঞ্চাশ বডিতেও পড়তে পারবেন। তো প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে আপনারা ওইখানেও অর্ডারটা করে দিতে পারবেন। আর পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের প্রাইস জানতে হলে দোকানেও চলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মঈন মার্কেট আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আপনারা এই যে দেখেন, আমরা নতুন করে টার্সেল করে দিছি, এমব্রয়ডারিও থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। তো এত কম দামে সুতিঘরের পক্ষে সম্ভব। এই ড্রেসটা দেখেন, সামনের পার্ট, পিছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে স্টক সীমিত আমাদের, এগুলো আমাদের খুব দ্রুত শেষ হয়ে যায়। তো যারা যারা নিতে ইচ্ছুক খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন আর অর্ডারটা করে দিবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। আর একসাথে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সর্বনিম্ন দশ পিস ড্রেস নিলে পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। নতুন যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি। মাত্র দশ পিস ড্রেস নিয়ে আপনারা পাইকারি ব্যবসা মানে ব্যবসা শুরু করতে পারেন পাইকারি নিয়ে। এই ড্রেসটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ স্টক আছে। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে দিবেন। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। আর পাইকারি ক্ষেত্রে আরো প্রাইসটা কমে যাবে। পাইকারি প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা ওখানেও যোগাযোগ করতে পারবেন। এই ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার সামনে পেছনে দুই পাশে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পিওর কটন, একশো ভাগ কটন, কোনো মিক্স নেই আমাদের কাপড়গুলোতে। এই ড্রেসটা নিতে হলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনবক্স করে অর্ডারটা করে দিবেন। সাইজ থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। সর্বশেষ যে ড্রেসটা দেখাবো, কতটা সুন্দর একটা ড্রেস, কতটা সুন্দর একটা প্রিন্ট, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার কাজটা আমি দেখাই দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা দিয়েছে। হাতাটাও দেখেন, প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের নিচের প্যানেলটাও আমি দেখিয়ে দিচ্ছি, নিচের প্যানেলও কিন্তু আপনারা এরকম ভাবে কাজ করা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথেই। তো যারা যারা নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে দিবেন। মাত্র বারোশো টাকায় pure cotton lawn three piece. আর পাইকারির ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। আর যারা দোকানে চলে আসতে যাচ্ছেন সরাসরি দোকানে চলে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের পাশে মহিন মার্কেটে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে সাতাশ নম্বর আর।